সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন ইতিমধ্যেই রাজ্যে শুরু হয়ে গিয়েছে, এক দফা ভোট হয়ে গিয়েছে। আর এই আবহে কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের প্রায় 25 থেকে 26 হাজার চাকরি প্রার্থী যারা অবৈধভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরি কিন্তু বাতিল হয়ে গিয়েছে। জানিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটাই ব্যাকফুটে, মানে তাদের যে জনপ্রিয়তা সেটা একেবারে তলানিতে এসে ঠেকেছে। এই আবহে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বিস্ফোরক, মানে তিনি এই ক্ষতে মলম লাগানোর চেষ্টা করছে, তাতে কি কোনো কাজ হবে? আর আগামীকাল তিনি কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয়, দেখুন কি ধরনের আমাদের মুখ্যমন্ত্রীর মন্তব্য যে বিজেপির বিচারালয়, মানে শিক্ষক নিয়োগ দুর্নীতি যে হয়েছে সেটা কিন্তু তিনি কিছুতেই মেনে নিতে পারছে না। আর আপনারা জানেন যে আমাদের রাজ্যে কী পরিমাণে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড হয়েছে এবং আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী তার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। আর কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সুপ্রিম কোর্টে যেতে চেয়েছিলেন। তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন। এই আবহে আমাদের রাজ্যের যারা বিচারপতি, অনেক বিচারপতি আছে, তাদের কি মন্তব্য সেটা আমরা জানবো এবং আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে আমাদের কাছে আছে। শুভেন্দু অধিকারী কি বলেছেন এবং শুভেন্দু অধিকারীকে নিয়ে কি মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রিম কোর্টে গিয়ে কি লাভ হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্তটাই আমরা জানব। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি সুপ্রিম কোর্টে যায় আদৌ কি তাতে লাভ হবে? এই নিয়ে রাজ্যের যারা তাবড় তাবড় আইনজীবী তাদের মন্তব্য, কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছে সেটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেই দিয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন, গত কয়েকদিন বলতে 4-5 মাস আগে রাজ্য সরকার এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। সুপ্রিম কোর্ট সেই মামলা হস্তান্তর করেছে আবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চ বলতে এখানে বোঝানো হয়েছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পরে আর কোনো বেঞ্চ নেই, সেটাই শেষ, মানে সেখানে যা হবে সেই মামলায় শেষ। আর সেখানেই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এই নিয়োগ প্রক্রিয়াতে একেবারে দুর্নীতি হয়েছে বলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটার 17টা কারণ দেখিয়েছে যে কি কি কারণে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে এবং একেবারে গুরুতর দুর্নীতি হয়েছে, সেই জন্যই কিন্তু সেটা বাতিল হয়ে গিয়েছে। তাই সুপ্রিম কোর্টে যেও ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে হাজির হয়ে গিয়েছে বা তার বিচারপতিরা এই মামলা নিয়ে হাজির হয়েছে। তাই অনেক বিচারপতির মন্তব্য সুপ্রিম কোর্টে গিয়েও কোনো লাভ হবে না। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে পুরুলিয়ায় যে সমস্ত চাকরিগুলো দেওয়া হয়েছিল সেগুলো শুভেন্দু অধিকারী নাকি সেখানে চাকরি বিক্রি করেছে। তিনি এই দাবিটা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে তিনি জানতেন যে শুভেন্দু অধিকারী এই চাকরিগুলো বিক্রি করেছে, তিনি এখন অভিযোগ করেছেন। আজকের এই সভা থেকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ করেছেন যে শুভেন্দু অধিকারী চাকরি বিক্রি করেছেন। তাহলে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল, তাহলে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জানতেন যে শুভেন্দু অধিকারী চাকরি বিক্রি করছে। তাহলে কেন তিনি তখন শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেনি যে কেন সে চাকরি বিক্রি করছে? এই প্রশ্ন কে করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে? আপনারাই বলুন। তাহলে কি নিয়োগ দুর্নীতি কাণ্ড হয়েছে, শুভেন্দু অধিকারী যে চাকরি বিক্রি করেছে সেই কথা তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করেই জানতেন। আর যদি জানতেন তাহলে আজ কেন বলছেন, যখন বাংলার 25 থেকে 26 হাজার চাকরি প্রার্থীর জীবন বিপন্ন, তারা যেভাবেই পাক, তখন এসে তিনি এই জায়গায় এসে এই কথা বলছেন যে তিনি চাকরি বিক্রি করেছেন। তাহলে এতদিন কেন বলেননি, তা নিয়ে তো একটি প্রশ্ন উঠবেই। তবে নিয়োগ দুর্নীতির মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন। আপনারা জানেন যে একটি সভা থেকে তিনি বলেছিলেন আমি এই রায় মানি না। আর আজই কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করেছে রাজ্য সরকার। গতকাল এই নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কলকাতা হাইকোর্টের রায়ে ইতিমধ্যেই 2016 সালের পুরো প্যানেল বাতিল করা হয়েছে। তাতে চাকরি গিয়েছে 25,700 জনেরও বেশি শিক্ষকের। আর এখানে শেষ নয়, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যারা চাকরি পেয়েছেন তাদের টাকা ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে, সেই সঙ্গে 12% সুদও দিতে হবে। আপনারা দেখুন, যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের তো চাকরি বাদ হবেই, অথচ ব্যাংকের থেকে কিছু বেশি সুদ দিতে হবে 4 সপ্তাহের মধ্যে যারা এই দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের। কারণ এদের কারণেই যারা দুর্নীতি করে বা টাকা দিয়ে চাকরি নিয়েছে, এরাও কিন্তু দুর্নীতিগ্রস্ত নেতাকে সমর্থন করেছেন বা দুর্নীতিকে সমর্থন করেছেন। আর এদের কারণেই কিন্তু যারা যোগ্য প্রার্থী, যাদের কাছে টাকা নেই, তারা কিন্তু চাকরি পায়নি। আর কলকাতা হাইকোর্টের এই রায় অনেকেই একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যারা আমাদের রাজ্যের যারা তাবড় তাবড় বিচারপতি, তারা বলেছেন যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ এই দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে যদি না ধরতো বা এই রায় যদি না দিত, তাহলে কিন্তু এই যে দুর্নীতি, এটা কিন্তু আরও দিন দিন বাড়তে থাকতো। এবার যারা টাকা দিয়েছে তারাও ভয় করবে এবং যারা টাকা নিয়েছে তারাও কিন্তু ভয় করবে। তাই কলকাতা হাইকোর্টের এই রায়কে যারা আমাদের দেশের বা রাজ্যের বিশিষ্ট আইনজীবী, তারা সমর্থন করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সুপ্রিম কোর্টে গিয়েছে সেক্ষেত্রে কোনো কাজ হবে না।
প্রসঙ্গত, ইতিমধ্যেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু আরও চাপে পড়ে গিয়েছে, কারণ এদিন হাইকোর্টের এই রায়ের পর নতুন আন্দোলন শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে। কারণ এই অযোগ্য চাকরি প্রার্থীদের ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য রাজ্যের যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরও কিন্তু চাকরি বাতিল হয়ে গিয়েছে। যোগ্য চাকরিহারারা রাস্তায় নেমে আন্দোলন শুরু করে দিয়েছে। তাই প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আজ ধর্মতলায় এই গরমের মধ্যেও রাস্তায় নেমে মিছিল করেন যোগ্য চাকরিহারারা। দেখুন, যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের সাথে কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদেরও চাকরি বাতিল হয়েছে। কারণ আপনারা যদি জানেন, কাল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে এই মুড়ি মুড়কি একসঙ্গে মিক্স হয়ে গিয়েছে। কারণ যারা যোগ্য চাকরি প্রার্থী এবং যারা অযোগ্য চাকরি প্রার্থী, দুর্নীতি এমনভাবে হয়েছে যে সবই একেবারে মিলেমিশে খিচুড়ি হয়ে গিয়েছে। সেই জন্য কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বাধ্য হয়ে পুরো প্যানেলটাকেই বাতিল করতে বাধ্য হয়েছে। আর এর দায়ভার কে নিবে? রাজ্য সরকারের যিনি শিক্ষামন্ত্রী তিনি যদি দুর্নীতি করে তাহলে কি করা যায়? এর দায়ভার নিতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করছে অনেকেই। কারণ এই অযোগ্যদের টাকা নিয়ে চাকরি দেওয়ার জন্যই আজ যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নিয়ে টানাটানি, তারা এখন কোথায় গিয়ে দাঁড়াবে? সেই জন্যই তারা কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছে। আর এতেই কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু প্রবল চাপে রয়েছে। আর ভোট বাক্সে এর প্রভাব কিন্তু ব্যাপকভাবে পড়তে শুরু করবে। তারা অভিযোগ করেছেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাক, কিন্তু আমরা তো যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, তাহলে আমাদের চাকরি কেন যাবে? এর দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে।